আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে একটি সবজি দেখতে পাচ্ছেন, তো ভালো করে দেখে নিন। এই সবজিটি বন্ধুরা সকলের চেনা কথা। তো গ্রামগঞ্জের এবং কি শহর অঞ্চলের বন্ধুরা পাওয়া যাচ্ছে এই সবজিটি। বন্ধুরা, গ্রামগঞ্জে কৃষকরা বেশি চাষ করে থাকে। তো এই সবজিটি আপনারা নিয়মিত রান্না করে, ভর্তা করে এবং কি ভাজি করে খেতে পারেন। তো এই সবজিটি আপনারা ভাজি করে যদি খান তাহলে আপনাদের মুখে রুচি বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই সবজিটি ভাজি করে খেলে সবচেয়ে ভালো লাগে, আর রান্না করে খেলেও বন্ধুরা ভালো লাগে। তবে বন্ধুরা, রান্না করে খাওয়ার জন্য আপনাদেরকে যেগুলো ছোটো ছোটো মাছ রয়েছে সেই সব ছোটো মাছ দিয়ে খেলে অবশ্যই ভালো লাগবে। তো সেজন্য এই সবজিগুলো দিয়ে আর ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আর ভাজি করে খেলেও বন্ধুরা আপনাদের মুখের স্বাদ লাগবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।